অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো মিসকার হাত থেকে সূর্যকে বাঁচাতে শহর ছাড়ার আগেই সূর্যের কাছে ছুটে গেল দীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা আর অর্জুন যখন পার্কে একসাথে বসে থাকে তখন সূর্য শহর থেকে দূরে চলে যাওয়ার জন্য সেই রাস্তা দিয়ে গাড়ি নিয়ে যায়। আর দীপা অর্জুনকে একসাথে দেখে সূর্যের খুব কষ্ট হয়। সূর্য আবারও দীপার উপর অভিমান করে দীপার থেকে দূরে যাওয়ার সিদ্ধান্ত নেয় এবং সেখান থেকে গাড়ি নিয়ে বেরিয়েও যায়। এরপর দীপা অর্জুন যখন বাড়ি ফিরে আসে তখন সোনা কাঁদতে কাঁদতে দীপাকে জানায় যে মিসকা আন্টি এখানে এসেছিল। অবাক হয়ে যায় দীপা। দীপা বুঝতে পারে সত্যিই মিসকা এখানে এসেছিল সোনার পর ক্ষতি করতে। দীপা বলে যে আমি থাকতে সোনার পর কোনো ক্ষতি আমি করতে দেবো না ওই মিসকাকে। অর্জুনও বলে যে মিসকা কিচ্ছু করতে পারবে না, আমি এখানে পুলিশ প্রোটেকশন রাখবো, আমি থাকতে সোনার উপর তাদের মায়ের কোনো ক্ষতি হতে দেবো না। তখন প্রবীর দীপাকে বলে যে দীপা, আমি ঠিকই ভেবেছি তুই এতদিনে একজন মানুষকে পেয়েছিস যে তোর কথা ভাবে, তোর ভালো থাকা নিয়ে চিন্তা করে। তখন দীপা বলে যে কিন্তু ডাক্তারবাবুর কি হবে, মিসকা তো ওনাকে ছাড়বে না, ওনাকে শেষ করে ফেলবে, ওনার কাছে আমাকে যেতেই হবে। তখন প্রবীর বলে যে সূর্য তো বাড়িতে এসেছিল কিন্তু আবারও রাগ করে চলে গেছে। দীপা বলে যে না, ওনাকে ফিরিয়ে আনতেই হবে, তা নাহলে মিসকা ওনাকে ছাড়বে না। এই বলে দীপা সূর্যকে ফিরিয়ে আনতে মরিয়া হয়ে উন্মাদের মতো ছুটে যায়। দীপার সাথে অর্জুনও যায়। এরপর সূর্য যখন স্টেশনে যায় তখনই সূর্যের মনে হয়, দীপা তুমি তো বেশ ভালোই আছো, তোমার নতুন স্বামী নতুন সংসার নিয়ে, আমি তোমার থেকে অনেক দূরে চলে যাব দীপা। সূর্য যখন দীপার কথা ভাবতে ভাবতে ট্রেনে উঠবে করে তখন দীপা স্টেশনে হাজির হয়। দীপা চিৎকার করে বলে, ডাক্তারবাবু! দীপাকে দেখে সূর্য চমকে ওঠে। সূর্য ছুটে আসে দীপার কাছে। সূর্য দীপাকে বলে, দীপা কি হয়েছে? দীপা বলে, ডাক্তারবাবু আপনি কোথাও যাবেন না, ওই মিসকা আবারও এসেছিল, ও কাউকে ছাড়বে না, ও আপনাকেও শেষ করে ফেলবে। তখন সূর্য অবাক হয়ে যায়। সূর্য বলে, দীপা ও আমার যাই ক্ষতি করুক না কেন, তুমি তো ঠিক আছো, মেয়েরা তো ঠিক আছে তোমার নতুন স্বামী অর্জুনের সাথে। তখন দীপা সূর্যকে বলে, আপনি ভুল বুঝছেন ডাক্তারবাবু। সূর্য যখন দীপার কোনো কথাই শুনতে চায় না তখন অর্জুন সূর্যকে সত্যিটা বলে দেয় যে না ডক্টর সূর্য সেনগুপ্ত, আপনি যা দেখছেন তা সত্যি নয়, পুরোটাই মিথ্যে। দীপা এখনও আপনাকেই ভালোবাসে, ও আমাকে বিয়েটা করেনি, তাই তো ঠাকুরের সামনে আপনাদের সিঁদুর নিজের হাতে পড়েছে। আর আমি তো শুধু ওর ভালো বন্ধু, আমি শোনার পর অর্জুন ড্যাডি হয়েই থাকতে চাই। কিন্তু সূর্য অর্জুনের কোনো কথা না শুনে অর্জুনকেও ভুল বুঝে। তখন দীপার বাবা বলে যে বাবা, সূর্য সেদিন বিয়ের সাক্ষী আমি ছিলাম মন্দিরের ভেতরে, অর্জুন যা বলছে তা সত্যি। তখন সূর্য নিজের ভুল ভেঙে দীপাকে জড়িয়ে ধরে বলে, দীপা আমি আবার তোমাকে ভুল বুঝেছি, তোমাকে কষ্ট দিয়েছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি থাকতে সোনামার উপমার কোনো ক্ষতি আমি হতে দেবো না, আমরা একসাথে মিসকার বিরুদ্ধে লড়াই করব, আমি কোথাও যাব না, আমি এক্ষুনি সোনামার উপমার কাছে ফিরে যাব। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে দীপা যেন সূর্যকে সব সত্যি জানিয়ে শহর ছাড়ার আগেই সূর্যকে ফিরিয়ে আনে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।